রেস্টুরেন্টের এই দামি খাবার যদি ঘরেই তৈরি করতে পারেন তাইলে পোলাপান আর কেন রেস্টুরেন্টে যাইবো? তো আমার পোলাই কইলো এই যে সিজলিং খাইবো, তো ভাবলাম যে বাসায় তৈরি করে দিই, এটা খাইতে আবার কিসে রেস্টুরেন্টে যাইবে, বাসার খাবার আর রেস্টুরেন্টের খাবার কি এক হইলো নাকি? তো আজকে আমি এই যে চিকেন সিজলিং বাসায় তৈরি করে ফেলাইলাম। তো সেই জন্য চিকেনের কিছু বুকের মাংস নিয়ে লম্বা লম্বা ফিতার মতো করে কাইটটা, তারপরে আদা রসুন মশলা, তারপরে দিলাম এখানে লেবুর রস, তারপরে সয়া সস, টমেটো সস, এগুলা দিয়া তাহার পরে ভালো করিয়া এটাকে মাখায়া লইবেন। এইভাবে একটু টমেটো সস দিবেন, সয়া সস, গোলমরিচ সবকিছুই দিবেন। আমি আগে পরে দিয়ে দিছি, তো সবকিছু মুখে বইলা দিলাম। তাহার পর আধা ঘন্টা রাইখা দিবেন ঢাকিয়া। ঢাকিয়া রাখার পরে দিবেন একটা ডিম, তারপরে দিবেন কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করিয়া এইভাবে গোটাইয়া মোটাইয়া ভালো করে উল্টাইয়া পাল্টাইয়া মাইখা লইবেন। তো এই যে আমি দেখেন উল্টায় পাল্টায় ঘুটায় গাঠায় মাইখা লইছি। এখন আর রেস্টে কোনো রাখার দরকার নেই। এখন এই যে চুলায় তাওয়া বসাই দিয়ে সেখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটা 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 করে ছাড়বেন, একটু ফাঁকা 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 করে ছাড়িয়ে এটাকে একটু লাড়িয়া চাড়িয়ে উল্টায় পাল্টায় ভাজিয়ে নেবেন, একটু হালকা সোনালি সোনালি গোল্ডেন গোল্ডেন করিয়া, যেটাকে বলে গোল্ডেন। তো এই যে দেখেন গোল্ডেন করে ভাজিয়ে লইছি। তারপরে সবগুলো উঠাইয়া লইলাম। এখন এই যে দেখেন একটা পেঁয়াজকে চার ভাগ করে দিয়ে দিয়েছি। তারপরে এই যে একটু লাড়াচাড়া করলাম, তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দিলাম একটুখানি ফুলকপি, ক্যাপসিকাম। এগুলি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে। তো আমি একটু এই যে শীতের সবজি তাই দিয়ে দিলাম, আর এগুলি একটু একটু সবজি দিলে হালকা পাতলা ভালোই লাগে। তো এই যে দেখেন পেঁয়াজটাকে এইভাবে মাঝে মাঝে একটু জাতা টাতা দিয়ে দিবেন, তাইলে পেঁয়াজের ভিতর থেকে পেঁয়াজের পাকনা পুকনা সব খুলে যাইব। এটা হাত দিয়ে একটা একটা করে ছুটানোর দরকার নাই। তারপরে এই যে একটু লাড়িয়া চাড়িয়া এখন একটু আদা রসুন একটু সয়া সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে এই যে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিবেন যাতে সবজিটা একটু হালকা সিদ্ধ হইব। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে লাড়াচাড়া করে এখন ঢাকিয়া দিয়ে কতক্ষণ রান্না করুম। এই যে দেখেন 2-3 মিনিট পরে ঢাকনাটা উঠে একটু লাড়িয়া চাড়িয়ে আবার সেই যে ভেজে রাখা চিকেন গুলি দিয়ে দিবেন। দিয়ে এইভাবে উল্টায় পাল্টায় লাড়িয়া চাড়িয়ে ঘুরটা ঘুরটা আবার কতক্ষণ রান্না করবেন, ঢাকনা দিয়ে দিবেন। তারপরে এই যে দেখেন এগুলি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে আবার একটু লাড়াচাড়া লাড়াচাড়া একটু ঘাটাঘাটি করবেন, আর একটু চাপ দিয়ে চাপ দিয়ে পেঁয়াজের ভিতর থেকে পেঁয়াজের জামা কাপড়গুলি খুলিয়ে নিলাম। তারপরে একটুখানি পানিতে 2 চামচ কর্নফ্লাওয়ার গোলায় এই যে ঝাঁকানাকা করে মিশাইলে তারপরে এই যে এইভাবে ছাড়িয়ে দিবেন। ছাড়িয়ে সাথে সাথে এটাকে উলট পালট করে লাড়াচাড়া করবেন, তাহলেই দেখবেন মিশ্রণটি সুন্দরভাবে ঘন হয়ে আসছে। এই যে দেখেন এটা এরকমই হবে, কিন্তু একটু মাখা মাখা হবে। তাহার পরে এটাকে এক সাইডে আমি রেখে দিব। তারপরে সিজলিং এর যে তাওয়াটা আছে সেটা চুলায় বসায় দিয়ে এমন ভাবে গরম করতে হইবে যেন একেবারে লাল হয়ে যায়। এই তাওয়া না থাকলে আপনারা ফ্রাই প্যান গরম করে লইতে পারেন। তারপরে এই যে উপরে একটু বাটার দিয়ে দিলাম, দেখছেন নি কিরকম ধোঁয়ায় সারা ঘর ভরিয়া গেছে। তারপরে একটু নিচে পেঁয়াজ কুচি ছিটাইয়া দিলাম।
না হলে কিন্তু সিজলিংটা আবার পুড়ে যেতে পারে। তো পোড়াটাই পেঁয়াজটা রক্ষা করবে সেই জন্য। আর দেখেন দেওয়ার সাথে সাথেই কিরকম ধোঁয়া ওঠে, সারা ঘর ধোঁয়ায় ভরে যাবে। আর সবাই দৌড়ে আসবে, বলবে কি রান্না করছে, এত সুগন্ধি, এত ঘ্রাণ। ওই যে দেখেন, তো শব্দটা একটু আপনাদেরকে শুনাইলাম যেটা কতটা শব্দ হয়, কতটা ধোঁয়া ওঠে। এটাই হচ্ছে সিজলিং এর আসল রহস্য আর আসল স্বাদ। এটা না হলে কিন্তু সিজলিং এর স্বাদটা পাবেন না। তো এইভাবে এই যে দেখেন আমি কত সহজ করে সিজলিংটা রান্না করে ফেলাইছি। এই সিজলিং খাওয়ার জন্য দেখেন চাইনিজে যাইতেছে। আর এটা দেখছেন নি কিভাবে দুই দিক দিয়ে গট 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 করতেছে। এটার উতলানি দেখলেই তো মাথা গরম হয়ে যায়। তো ঠিক এরকম উতলাইবো, তো এরকম ভাবেই রান্না করে নিবেন। এইটা না থাকলে ফ্রাই প্যান নিবেন। তো এই যে হয়ে গেল চিকেন সিজলিং। আপনারা চাইলে এটা গরুর মাংস দিয়ে করতে পারেন। তো কেমন হইলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর জানাইবেন। তো এখন বইনের ভিডিওতে একটা লাইক দিবেন না, বইনের ভিডিওটা একটু শেয়ার করে দিন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নতুন ভিডিও পাওয়ার লিগা। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।